তোকে একটা জেনুইন কোশ্চেন করছি, অ্যান্সার ঠিক দিতে পারলে আমাদের ভিডিও কিন্তু viral. কি চশমা আর মেয়ের মধ্যে মিল কোথায়?
দুজনকেই পা ফাঁকা করতে হয়।
আহা রে বোন, একটা জিনিস বুঝতে পারলাম না, চশমা পা ফাঁকা করে নাকের উপর বসে আর মেয়েরা পা ফাঁকা করে কোথায় বসে? আর আপনি কি ভাবছেন? আপনি যেটা ভাবছেন ওইটাও।
किस्मत का नहीं रे लाला, सब मेहनत का खेल है।
अबे साले।
আহা গাইস, আপনার কোন বন্ধু এরকম স্বপ্নে স্করপিও কিনে ফেলে আর স্বপ্ন ভাঙার পরে তার সাথে এই অবস্থা হয়? হ্যালো গাইস, অস্থির বাঙালির নতুন আরেকটা পর্বে আপনাদেরকে স্বাগতম। তো প্রতিবারের মতো মন খুলে আসতে চাইলে পুরো ভিডিওটি দেখতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
চলো আমরা খাই, একটু টেস্ট করি। অনেক মজা, অনেক মজা। মামার এই ফুচকার রহস্য কি আমাদের জানতে হবে।
আহা গাইস, এই জন্য আমি ভাবি যে মেয়েরা ফুচকা এত পছন্দ করে কেন, এখন বুঝতে পারলাম সেই স্বাদ। আপনারা কি বলেন?
টাকার পিছু কত করে?
30 টাকা কইছে হলেন না একারি। আমার বেশি নিলে আপনি দাম দিতে পারবেন?
আহা গাইস, আমি আরো ভাবছিলাম চাচার বিচি দুটোটা এক্সপায়ার হয়ে গেছে। আর আপনারা কি ভাবছেন? এত কিছু ভাবেন কেন রে ভাই, ভালো হয়ে যান।
আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম সালাম।
Si juisi yo sheikh? Juisi.
আহা গাইস, আপনারা যাই বলেন না কেন, অনন্ত জলিলের ইফতারিটা অনেক মজার ছিল। কেক কেটে পার্টি করার পরে মনে পড়তেছে যে না, আমি রোজা ধরছি।
মুস্তাক ভাই, কেমন লাগতেছে আপনার বউরে জড়ায় ধরে আপনি কেমন লাগতেছে? হ্যাঁ,
আমি চিন্তাই করতে পারছি না, আমার মনে সুইসাইড করতে চাই।
সুইসাইড করেন না, আরে আমি তো হঠাৎ করে
আপনি গায়ে টাচ করে কথা বলছেন। না না, এটা তো ঠিক না। আমি আপনি অনুষ্ঠানে এসেছি, আপনি তো সব সুযোগ নিতে পারেন।
আহা মুস্তাক ভাই, পাখিটা দেখে শুনে রাখিয়েন, উড়াল দেওয়ার সম্ভাবনা বেশি, আনলে পরে পস্তাইতে হবে আর এই কথা বলবেন।
কারণ আজকে আমার মন ভালো নেই।
গাইস, ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট প্লিজ রাখবেন, আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন।
পিৎজাটা কিন্তু অনেক মজা ছিল, তাই না?
হ্যাঁ আসলে।
স্যার আপনাদের বিলটা স্যার।
কত হয়েছে বিল?
স্যার 1000 টাকা।
1000 টাকা না?
স্যার খাবারটা ভালো ছিল?
খাবারটা বেশ ভালো ছিল। এই যে আমরা উঠি।
হ্যাঁ চলো।
স্যার এটা কি দিলেন স্যার? এটা তো 10 টাকা।
10 টাকা?
স্যার বিল 1000 টাকা হয়েছে।
আমি তো আপনাকে 1000 টাকাই দিছি।
স্যার এটা তো 10 টাকার নোট স্যার।
আপনার কাছে কি এটা 10 টাকা মনে হচ্ছে?
এটা 10 টাকা স্যার, এটা আমি শিওর এটা 10 টাকা।
এই যে টাকাটা 10 টাকা, এই টাকাটা নিজেকে 1000 টাকা মনে করে।
क्या বলা তুনে?
শরীফ যদি নিজেকে শরীফা ভাবতে পারে, তাহলে এই 10 টাকা কি নিজেকে 1000 টাকা মনে করতে পারে না?
আরে ভাই, গার্লফ্রেন্ডের সাথে নিয়ে ঘুরতে আসছে, পকেটে টাকা নাই, তাতে কোনো সমস্যা নাই, কারণ বাঙালি যেখানে আছে এখানে একটা কাম করবে না, এটা কি মানা যায়? দেখেন টাকাকে শরীফ থেকে শরীফে বানিয়ে দিছে, এটা হলো বাঙালি।
चालू है भाई। तो आप बड़े होकर क्या बनना चाहते हैं?
আহা গাইস, এরকম হলুদ সাংবাদিকের কারণে আমাদের দেশের জনগণ আতঙ্কে আছেন। দেখেন চাচার বয়স মিনিমাম 60 বছর হবে, ওনাকে প্রশ্ন করতেছে আপনি বড় হয়ে কি হতে চান।
জানো আজকে পাশের বাসায় ভাবিকে শাড়ি পরাইতে গেছিলাম, তার কোমরে না একটা এত বড় দাগ।
কে, শান্তি ভাবি?
হ্যাঁ।
আরে ধুর বোকা, দাগ হইতে যাবে কেন, ওইটা তো ট্যাটু।
ওটা যে দাগ না, ওটা যে ট্যাটু। ওটা তুমি কেমনে জানো?
খতম, bye bye, tata, good bye.
ওটা তো শাড়ি উপর দিয়ে তো দেখা যায় না। তোর আজকে খাইছি আমি।
আরে ভাই, কথা বলতে বলতে গোপন তথ্য ফাঁস করে দিছ, এখন লটেলা।
আমি তো আমার সাথে 5-6টা বডিগার্ড নিয়ে ঘুরছি না যে হ্যাঁ আমি আমার মতো করে ড্রেস পরে চলছি, আমাকে ওরা সেভ করবে। এখন কথা হচ্ছে তাও তো তুমি ড্রেস ওয়েস্টার্ন করছো, হ্যাঁ আমি করছি, বাট এমন প্লেসে করছি যেখানে আমাকে কেউ জাজ করবে না বা কেউ আমার বডিতে এসে একটা বাজে টাচ করবে না।
তুমি যে জামাটা পরো সেটা কার জন্য পরো?
For myself.
আহা আপু, আপনার পাশে বসা ভাইটাকে একটু মিল্ক খাওয়ার অনুমতি দিও, কারণ ভাইটা আপনার সাথে অনেকদিন থেকে ঘুরতেছে কিন্তু দেখার সাহস পাচ্ছে না।
শুভ, তোর কেমন মেয়ে পছন্দ?
আমার চাঁদের মতো।
আচ্ছা, যে চাঁদের মতো সুন্দর?
না, যে রাতে আসবে আর সকালে চলে যাবে।
আহা, কি খবর সিঙ্গেলরা, এরকম মেয়ে চান নাকি? একটু কমেন্টে হাত তুলুন তো দেখি।
সানি লিওনের বয়স যখন 10 বছর, তখন সানি লিওনের মা সানি লিওনকে ডেকে বলছে যে মা দুধ খেয়ে নাও। সানি লিওন বলছে না মা আমি দুধ খাবো না। সানি লিওনের মা বলছে মা জিদ করতে নেই, তুমি আমার ভালো মেয়ে, দুধ খেয়ে নাও। তো সানি লিওন বলছে যে না মা আমি দুধ খাবো না। সানি লিওনের মা বললো দুধ না খেলে কিন্তু বড় হতে পারবে না। তো সানি লিওন বললো মা তুমিও তো বড় হয়ে গেছো, কিন্তু তুমিও তো দুধ খাও না। তো এতক্ষণ সানি লিওনের নাম শুনে যারা পুরো ভিডিওটা দেখেছো তোমাদের জাহান্নামেও জায়গা হবে না।